আমি জানি না সেদিন আমার কি হয়েছিল। তোমার এই চোখ দুটো দেখে কি যেন একটা মায়া ছিল তোমার এই পুরো চেহারাটা জুড়ে। বড় হলো সময় হয়েছে কাউকে ভালোবাসি বাবার, কাউকে ভালোবাসা ইন্দিরা, তোমাকে আমার চাই।
বিয়ে হতে যাওয়া একটা মেয়েকে জেনে শুনে প্রপোজ করা থেকে অবান্তর না?
অবান্তর কিনা যায় না, শুধু জান আমি তোমাকে অনেক ভালোবাসি।
ভুল সময় এসেছেন
সময়ের কোনো ভুল সঠিক নেই নীরা।
সিয়াব, আপনি উঠেন। এমন কিছু বলবেন না বা করবেন না যাতে আমার কবর বলতে কষ্ট হয়। এমন কিছু করো না যাতে আমি আড়ালে গিয়ে কাঁদি। এটা আমার বিয়ের কার্ড। আপনি যদি না আসেন তাহলে আমি খুশি হব। আমি আশা করছি তোমার সাথে এটাই আমার শেষ দেখা। তুমি ভালো থাকো।
হ্যালো, হ্যালো, এখন না
তো মেরে যখন ফেলবেন এত দেরি করছেন কেন? বের না মানে ইঞ্জেকশন দিলাম
দেওয়া হয়ে গেছে তো।
কখন? আমি তো আমি তো টেরই পেলাম না।
সিস্টার, উজি তো টের পাইনি। আর একটা ইঞ্জেকশন।
হ্যাঁ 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 না।
টের না পেলে যে আরেকটা ইঞ্জেকশন দিতে হবে এখানে এমন কোনো নিয়ম নেই। আবার যখন সময় হবে দেওয়া হবে।
কখন সময় হবে?
যখন ডাক্তার বলবেন তখন।
আপনি আসবেন তো?
যদি আমরা শিফট থেকে অবশ্যই আসবো।
ইয়ে কি কপা
কিরে বাবা, কত নাকি প্রথম দেখায় প্রেম, লাভ এট ফার্স্ট সাইট। আমরা মানুষকে হসপিটালে নিয়ে এসে সুস্থ করার জন্য।
ওরা তো মনে হয় হসপিটালে এনে পাগল বানিয়ে দিলাম রে।
রিসেন্টলি রোগটাকে যতটা খারাপ ভেবেছিলাম না, ততটা খারাপও কিন্তু না।
Please help me. Oh no no, আমি না, মানে আমার পেশেন্ট চারশো বিশ নম্বর ক্যাবিন, ফোর টোয়েন্টি নম্বর ক্যাবিনে আমার যে পেশেন্ট আছে ওনাকে হেল্প করতে হবে। ওনাকে প্রচন্ড পেটে ব্যথা করতেছে। You have to help.
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি আসছি।
আপনি বুঝতে পারতেছেন না নার্স, আপনি বুঝতে পারতেছেন না আমার বন্ধু পেটের ব্যথায় ইলিশ পর্যন্ত ছটফট করতেছে। তাড়াতাড়ি আসেন প্লিজ।
আচ্ছা,
তুই গিয়ে কি বলছিস এখন আসতেছে না? তুই গিয়ে বলিস আমি পেট ব্যথা মরে যাচ্ছি?
তো বললাম পেটের প্রচন্ড ব্যথা, ইমার্জেন্সি ব্যাপার।
তুই যা এখন গিয়ে বল যে আমার পেট ব্যথার সাথে সাথে আমার বমি হচ্ছে, আমার নাক মুখ দিয়ে রক্ত পড়ছে। মা, উফ আমার ব্যথা, ও বাম পাশটা।
ওইটা পেটের ডান পাশ, বাম পাশ না। স্যালাইন চলছে, একটু ধৈর্য ধরুন, ঠিক হয়ে যাবে।
নীরা, আপনার যা যা করা দরকার আপনি করেন। আপনার যদি অপারেশন না লাগেন আপনি অপারেশনটা করে ফেলেন। আমি আপনার সাথে অপারেশনের টেবিলে যেতে পারব।
সরি, কোনো সার্জারি ডাক্তার না, একজন নার্স মাত্র।
আসলে ও যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে ওটা কি অপারেশনও লাগে, সেখানে যেন আপনি থাকেন, তাহলে ও হয়তো কোনো কিছু টের পাবে।
জি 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 আমার জ্বর জ্বর লাগছে খুব, প্লিজ একটু দেখবেন আমার জ্বর আসছে কিনা।
করে দেখি।
কই জ্বর নেই তো?
কেমন নার্স আপনি যে হৃদয়ের উত্তাপ বোঝেন না?
সরি, আপনি একটু ঘুমান, বুঝছেন?
চিন্তা কিছু না।
ঘুমালে সব ঠিক হয়ে যাবে। স্যালাইন চলছে।
দেখছি যেন মায়ায় আটকে যাচ্ছে। আমি যতই কাছে থাকছি যেন সারাক্ষণ এ কেমন অনুভূতি আমার, কারণ মন হারালো জানি না, হারালো জানি না কখন হারালো যে দু চোখ।
উনি কে?
আমি আমি পেশেন্ট।
আপনি পেশেন্ট, তার চেয়ারে ঘুমাচ্ছেন আর ওনারা বেডে আছে। আই নামুন। আপনি পেশেন্ট, বেডে শুয়ে পড়ুন, ইনজেকশন দিতে হবে।
ঠিক, এই ইনজেকশন দেবে?
আমি তো দিব।
উনি কোথায়?
উনি এখন আমার শিফট, যখন ওনার শিফট হবে তখন উনি আসবেন।
না, কারণ উনি আসুক তখন ইনজেকশন দেবে, এখন না।
মহা যন্ত্রণা তো, আমি দেই আর মিনা দেখ, যেই দেখ কাজ একই করবে।
কিন্তু উনি দিলে আমার ব্যথা করে না।
আই পড়েন তোমাকে।
তো এটা কিন্তু ঠিক না দোস্ত। এই দেখ, এতক্ষণ আপনার আসার সময় হলো, এত দেরি করলেন কেন?
দেরি কোথায় করলাম? আমার শিফট তো এখনই করে।
কটা বাজে?
দুটো বিশ দশ।
দুইটা বিশ। আপনার শিফট ছিল দুইটায়, এখন বাজে দুইটা বিশ, আচ্ছা বিশ মিনিট লেট।
শুনুন, মেয়েদের কিন্তু সিক্স সেন্স প্রবল, এটা হুট করেই অনেক কিছু বুঝতে পারে।
আর শুনুন, মেয়েদের এই জিনিসটাই আমার সব থেকে বেশি পছন্দের। মুখে কিছু বলে ফেলার আগেই তারা চট করে বোঝে।
উনি এখন আগের থেকে অনেক বেটার আছে, ডাক্তার ওনাকে রিলিজ দিয়ে দিয়েছে।
রিলিজ করে দিয়েছে? আমি তো এখনো সুস্থই হইনি। আমি কোথাও যাবো না, আমি একেবারে সুস্থ হয়ে তারপর বাড়ি যাবো।
তুই কি ডাক্তার থেকে বেশি বুঝিস?
পেশেন্ট তো আমি নাকি? আমার কোথায় কোথায় সমস্যা সেটা আমি ফিল করছি, ডাক্তারকে আবার বাধা ফিল করবে? নীরা, সরি নার্স, আমার না প্রত্যেকটা গিরায় গিরায় শিরায় শিরায় ব্যথা। প্লিজ আমার দুঃখটা একটু বোঝার চেষ্টা করুন। আমি না এখনো সুস্থ হইনি, আমি আগে পুরোপুরি সুস্থ হই, দুইটা দিন আরো বেশি থাকি, তারপরে যাবো।
ডাক্তার আপনাকে ওষুধ দিয়েছে, আপনি ঠিক মতন খান, সুস্থ হয়ে যাবেন।
আর কথা বুঝতে পারেন, দেখেন কি আপনি না আমার সাথে এমন করবেন না। আর ডাক্তারকে আপনি একটু বুঝিয়ে বলেন, দেখেন আমি না আসলে ভীষণ অসুস্থ। নীরা,
সা সা নি সা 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 রে গা রে সা নি রে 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 নি রে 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 গা মা গা রে পা মা গা রে সা।
নীরা দেখেন আমার আঙ্গুলটাই কেটে গেল।
এটা তো খুবই সিম্পল।
সিম্পল? কি বলছেন এটা সিম্পল? এই কাট থেকে যদি ইনফেকশন হয়ে যায়, আপনি জানেন আমার বন্ধুর মায়ের সাথে এরকম হয়েছিল, এরকম আঙুল কেটে গেছিল, সেখান থেকে ইনফেকশন পরে গোটা আঙুল কেটে ফেলে দিতে হয়েছে। এখন আপনি বলেন সিরিয়াস না? আমি বলি কি, আমাকে না ভালো দেখে একটা কেবিন বুক করে দিন, আমি ওখানে থাকি, তারপর একদম রিস্ক ফ্রি হয়ে তারপর বাসা যাই, প্লিজ।
দেখুন, আপনি যেমন পাগলামি করছেন, এটা কিন্তু সবাই নোটিস করছে। পরবর্তীতে আমার চাকরিতে প্রবলেম হতে পারে, এমনকি আমার চাকরিটা চলেও যেতে পারে।
একটা মানুষ ইনজুর্ড হলে ডাক্তারের কাছে আসবে না?
অবশ্যই একটা মানুষ ইনজোর্ড হলে ডাক্তারের কাছে আসবে, কিন্তু মিস্টার
সিয়াম আমার নাম।
আমি তো ডাক্তার না, আমি একজন নার্স। ড্রেসিং করে দিয়েছি, আর কোনো সমস্যা হবে না। আপনি এখন বাসায় যান, আবার আরো পেশেন্ট দেখতে হবে।
দোয়া করবেন তাড়াতাড়ি যেন অসুস্থ হয়ে আপনার কাছে I mean হাসপাতালে আসতে পারি। কেমন আছেন? যেতে পেরেছেন?
চিনবো না কেন, আবার নতুন কি সমস্যা সৃষ্টি করে এখানে এসেছে? দেখে তো সুস্থ মনে হচ্ছে। প্রবলেম কি?
প্রবলেমটা নীরাকে বলি। নীরা কোথায়?
ও তো এখানে নেই।
শিফট কখন বলা যাবে?
ওকে আর আপনি কোনো শিফটেই পাবেন না।
মানে?
মানে নীরা চাকরি ছেড়ে দিয়েছেন।
হঠাৎ চাকরি ছাড়লো কেন?
সেটা তো বলতে পারবো না।
ইয়ে নীরার অ্যাড্রেসটা কি আমাকে একটু দেওয়া যাবে?
সরি, হসপিটাল স্টাফদের পার্সোনাল অ্যাড্রেস দেওয়া যাবে না।
আপনি তো বললেন উনি চাকরি ছেড়ে দিয়েছেন, তা আমরা তো উনি এখানকার স্টাফ আর নেই, তাহলে তো অ্যাড্রেসটা দিলে কোনো সমস্যার কথা না।
সরি, আমরা আমাদের রুলসের বাইরে যেতে পারবো না।
এটা কি?
স্যানিটাইজার।
স্যানিটাইজ। এটা খেলে কি হয়?
পয়জন এটা, ওয়ান কাইন্ড অফ।
আপনি যদি আমাকে নীরার অ্যাড্রেসটা না দেন, আমি তাহলে এটা পুরোটা খেয়ে ফেলবো।
আপনি বোঝার চেষ্টা করুন, আমাদের পার্সোনাল অ্যাড্রেস শেয়ার করার কোনো রুলস নেই।
আপনি আমাকে বোঝার চেষ্টা করুন, আমি এক থেকে তিন গুণের মধ্যে আপনি যদি নীরার অ্যাড্রেসটা আমাকে না দেন, তাহলে আমি পুরোটা টকটক করে গিলে আপনার সামনে খেয়ে ফেলবো, তখন বিশাল একটা সিন ক্রিয়েট হবে। এক, দুই, আমি তিন বলে ফেললাম।
আসসালামু আলাইকুম।
আপনাদের না, আম সরি, আমি মনে হয় একটা ভুল সময় চলে এসেছি।
আপনাদের
আমি ওনার মানে নীরার পেশেন্ট, ওনার সেবায় আমি সুস্থ হয়েছে, তাই তাই ওনাকে ধন্যবাদ দিতে এসেছিলাম। সরি।
আরে বাবা, আসছো যখন বসো, আজ তো আমার মেয়ের এঙ্গেজমেন্ট।
না না ঠিক আছে, thank you. আমি আনসার যে হ্যাঁ বসো না, বসো।
এখন আপনারা সবাই মিষ্টি মুখ করুন।
কনগ্রাচুলেশন।
বিয়েটা আসবে কিন্তু তোমাকে বলবো।
ভেতরে আসেন। আচ্ছা, আপনি এমন কেন করছেন একটু বলবেন?
আপনি না বললেন যে আপনার সিক্স সেন্স প্রবল, তাহলে তো আপনার জানার কথা আমি তারা করছি আমার পাগলামির কারণ।
আমি অন্তর্যামী না, কিন্তু আপনি আপনি তো নিজের চোখে সবকিছু দেখেছেন। আপনার পাগলামিটা যে আমার জন্য একটা খারাপ লাগার কারণ হতে পারে, আপনি এটা বুঝেন?
আপনি বল আপনি কি এটা বলছেন যে আমি নিজেকে মানাতে পারছি না বলেই পাগলামিগুলো করছি?
আমরা কি বন্ধু হতে পারি?
বিয়ে ঠিক হওয়া একটা মেয়ের সাথে আপনি বন্ধুত্ব করে কি করবেন?
আপনার বিয়ে হয়ে গেছে বলেই বন্ধুত্ব করতে চাচ্ছি। তাহলে বিশ্বাস করুন, আমি সরাসরি অন্য কিছু বলে দিতাম।
আপনি কি পারবেন হুট করে বন্ধুত্বটা মেনে নিতে?
কেন পারবো না?
কারণ আপনি শুরু থেকে আমাকে সেই চোখে দেখেননি।
আমি আপনার সাথে কোনো তর্কে যাবো না, কারণ তর্কে আমি জিততে পারি না। আমি শুধু আরেকটু ভালো থাকার চেষ্টা করছি। আমি শুধু জানি যে যে কোনো সম্পর্ক তৈরি হয় ভালো থাকার জন্য।
আপনি যেটা করছেন সেটা আপনার জন্য, আমার জন্য, দুজনের জন্যই খারাপ বয়ে আনতে পারে।
বিশেষ করে আমি না জানি না আমি কেন এরকম করি। আপনাকে ডিসকাউন্ট দিলে চলবে? ফ্রেন্ডশিপের ডিসকাউন্ট। ধরে নিন আপনি যতদিন পর্যন্ত কবুল না বলছেন, আমি যদি ততদিন পর্যন্ত আপনার বন্ধু থাকতে চাই, চলবে?
এর মানে কি দাঁড়াতো?
ক্ষণিকের বন্ধুত্ব। আমি কি আপনার একজন ক্ষণিকের বন্ধু হতে পারি?
আবিদ ফোন দিচ্ছে, পরে কথা হবে, এখন রাখছি। হ্যাঁ,
এত রাতে কার সাথে কথা বলছিলে?
সিয়াম ফোন দিয়েছিল।
সিয়ামকে? ও আচ্ছা, ওই ছেলেটা যাকে তুমি ক্লিনিকে সুস্থ করেছিলে।
সুস্থ করার ক্ষমতা তো আমার নেই, আমি জাস্ট কিছু ট্রিটমেন্ট দিয়েছিলাম মাত্র।
তো এরকম কয়টা পেশেন্ট আছে তোমার কাছে যাদেরকে তুমি সুস্থ করেছো এবং তাদের সাথে তোমার রাতের বেলা কথা হয়?
সবার সাথে কেন কথা হবে? উনি মাঝে মধ্যে আমার খোঁজ খবর রাখে।
তো ওনার খোঁজ খবরটা কি একটু বেশি হয়ে যাচ্ছে না নীরা?
হয়তো হচ্ছে, সামনেও হবে। আর তোমাকে একটা কথা বলে রাখি আবিদ, আমরা ভালো ফ্রেন্ডও, এটা নিয়ে এত প্যারা খাওয়ার তো কিছু নাই। তোমাকে আমি মিথ্যা বলতে পারতাম না, কিন্তু আমি চাইনি যে আমাদের সম্পর্কের মাঝে কোনো মিথ্যা আসুক, তাই প্রথম থেকেই তোমাকে সত্যিটা বলে দিয়েছি।
Wait. Just wait. তুমি কিছু বলার আগে আমার আমার কিছু বলার আছে। আমি জানি না সেদিন আমার কি হয়েছিল। তোমার এই চোখ দুটো দেখে কি যেন একটা মায়া ছিল তোমার এই পুরো চেহারাটা জুড়ে। মনে হলো সময় হয়েছে কাউকে ভালোবাসি বাবা, কাউকে ভালোবাসে। এই যে ভেতরকার পাগলামিটা বেড়ে গেল শত হিসেব কষে মেলানোর আগেই কি যেন একটা অন্য কিছু সায় দিল তোমার জন্য। তোমাকে আমার চাই, সময় আমার পক্ষে ছিল না। আজ কোনো পক্ষ বিপক্ষের হিসাব না কষেন শুধু বলতে চাই নীরা, তোমাকে আমার চাই।
বিয়ে হতে যাওয়া একটা মেয়েকে জেনে শুনে প্রপোজ করাটা কি অবান্তর না?
অবান্তর কিনা জানি না, শুধু জান আমি তোমাকে অনেক ভালোবাসি।
কি ভুল সময় এসেছেন সিওর।
সময়ের কোনো ভুল সঠিক নেই এটা।
সিয়াব, আপনি উঠেন। এমন কিছু বলবেন না বা করবেন না যাতে আমার কবর বলতে কষ্ট হয়। এমন কিছু করো না যাতে আমি আড়ালে গিয়ে কাঁদি। এটা আমার বিয়ের কার্ড। আপনি যদি না আসেন তাহলে আমি খুশি হব। আমি আশা করছি তোমার সাথে এটাই আমার শেষ দেখা। তুমি ভালো থাকো। হ্যালো,
সা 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 নি সা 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 রে গ রে সা নি সা সা ম গ রে প ম দ সা নি সা নি সা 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 নি।
খুব লেগেছে।
হুম।
হিরোকে দেখাতে গেলে কেন?
নায়িকা পাওয়ার জন্য।